দাদু, ও দাদু, গরম গরম পিঠে বানিয়েছি, তুমি খাবে?
না না, আমি ওইসব পিঠে তিঠে খাবো না, তুই খা।
কি মজা, কি মজা, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো।
খালি নাচবি যদি, তবে খাবি কখন?
এখানে কি খাবো? সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাবো।
তাহলে যা, বটতলায় গিয়ে খা।
খাবোই তো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকে চিবিয়ে খাবো। নাচতে নাচতে জোলা সেই পিঠেগুলো নিয়ে এক্কেবারে গাছতলায় এসে হাজির হলো। সে গাছতলায় এসে খালি নাচছে আর বলছে, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
ওরে সর্বনাশ হয়েছে, কোত্থেকে এক বিটকেল বেটা এসেছে।
আবার বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবে।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
সে কি রে, এখন তাহলে কি করি বলতো?
চলুন রাজামশাই, ওর কাছে গিয়ে দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, চল চল গিয়ে দেখি।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
দোহাই দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না। আপনাকে আমরা একটা হাঁড়ি দিচ্ছি, এইটি নিয়ে আপনি আমাদের দয়া করে ছেড়ে দিন কর্তা।
ওরে বাবা রে, এগুলো তো ভূত। এবার আমি কি করি? না না, ভয় পেলে হবে না, ভূতগুলো মনে হয় আমাকে ভয় পেয়েছে। এটাই সুযোগ, ওদেরকে বশ করব।
আগে কর্তা, কি এত ভাবছেন?
ওই হাঁড়ি নিয়ে আমি কি করব?
আজ্ঞে কর্তা, আপনার যখন যা খেতে ইচ্ছা হবে সব এই হাঁড়ির ভেতর পাবেন।
বটে বটে, আচ্ছা আমি পায়েস খাবো, কই আনো তো দেখি।
আরে বাস, এত সুন্দর পায়েসের গন্ধ আমি বাপের জন্মেও পাইনি।
হ্যাঁ কর্তা, এই হাঁড়ি থেকে আপনি যা খেতে চাইবেন সমস্ত রকমের সুস্বাদু খাবার পেয়ে যাবেন, শুধু একটু কষ্ট করে বললেই হলো।
তাহলে কর্তা, এবার আমাদের ছেড়ে দিন।
আচ্ছা বেশ বেশ, এখন আমি তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি যখন তোমাদেরকে ডেকে পাঠাবো সঙ্গে সঙ্গে তোমাদের আসতে হবে, মনে থাকে যেন। আর তা না হলে।
না না কর্তা, আপনি যখন আমাদের ডাকবেন আমরা সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব।
তারপর জোলা সেই হাঁড়ি নিয়ে খুশি মনে বাড়ির দিকে রওনা হয়। তার বাড়ি সেখান থেকে অনেকটাই দূরে, তাই সে ভাবল এবেলা বন্ধুর বাড়ি গিয়ে থাকবে, তারপর বিকেলে না হয় বাড়ি যাবে। কিরে বন্ধু, বাড়িতে আছিস নাকি?
আরে বন্ধু তুই এই হাঁড়ি তুই কোত্থেকে আনলি?
বন্ধু, এ যে সে হাঁড়ি নয়, এর ভারী গুণ।
আচ্ছা দেখি তাহলে এর কেমন গুণ?
হ্যাঁ রে বন্ধু, তুই যা খেতে চাইবি এই হাঁড়ি তোকে সেটাই এনে দেবে।
তাহলে আনতো দেখি, আমি রাবড়ি, রসগোল্লা, মালপোয়া, সন্দেশ সব খেতে চাই। আরে এ তো জাদুর হাঁড়ি, এই হাঁড়ি আমাকে চুরি করতেই হবে। বন্ধু, এই হাঁড়িটা আনতে তোমার অনেক কষ্ট হয়েছে, তুমি এখন ভীষণ ক্লান্ত। এসো এসো বন্ধু এসো, একটু বিছানায় বিশ্রাম করে নাও, বিকালে না হয় বাড়ি যেও।
সত্যি সত্যি জোলার এখন খুব ঘুম পেয়েছিল। জোলা বিছানায় ঘুমিয়ে পড়ে এবং সেই ফাঁকে তার ওই বন্ধু সেই হাঁড়িটা বদলে ফেলে।